তোমরা অনেকেই জানতে চেয়েছো কিভাবে খুব সহজভাবে দই কাতলা বানানো যায়, তো তারই রেসিপি আজকে শেয়ার করছি। তো একটা মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। চাইলে তোমরা শিলেও বেটে নিতে পারো। তারপর আরেকটা পেস্ট বানিয়ে নেবো টক দই আর কাজু বাটা, ভালো করে বেটে নিলাম। এবার মাছগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলোকে নুন আর সামান্য লেবুর রস, গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ বা স্মেলটা থাকে না। তারপর এখানে কড়াইতে তেলের ওপর একটুখানি এলাচ, দারুচিনির ফোড়ন দেওয়ার পর কুচনো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো পেস্টটা, পেঁয়াজ, রসুন, আদা, তার সাথে কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নেব। তেলটা ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেবো টক দই আর কাজু বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো মশলার জলও দিয়ে দিলাম। তারপর গ্রেভিটা একটু ফুটে এলে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। একটুখানি গরম মশলার গুঁড়ো আর তার সাথে একটুখানি ঘি দিয়ে দেবো নামানোর আগে। দিয়ে দিলেই কিন্তু আমাদের দই কাতলার পারফেক্ট রেসিপি একদম রেডি। খুব সহজভাবে বানানো যায় এবং খেতেও ভীষণ ভালো হয়। পোলাও কিংবা ভাতের সাথে, সাদা ভাতের সাথেও ভালো লাগে। রেসিপিটা তোমাদের স্পেশালি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
প্রথম বাইট দিয়ে একদম হোটেলের কথা মনে চলে যাচ্ছে, ফাইভ স্টার হোটেল।